দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় যে তারা হারানো সম্মান। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় যে তারা হারানো সম্মান। রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত, রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত, আল কোরআনের আলোর সাথে সব যে আলোহীন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা, উড়বে কালিমা, কেটে যাবেই যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা, উড়বে কালিমা, কেটে যাবেই যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বীণ, আকাশে বাতাসে বাজবে সুখের বীণ। আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা, উড়বে কালিমা, কেটে যাবেই যাবে সকল অন্ধকার। সেই আলোতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। সেই আলোতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। দিন বদলের গানে দেখো হাজার প্রাণে, দিন বদলের গানে দেখো হাজার প্রাণে, স্লোগানে স্লোগানে আসছে রে নবীন। আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা, উড়বে কালিমা, কেটে যাবেই যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বীণ, আজ নয় কাল আসবে রে সেই দিন।